মাত্র এক মাস আগে জমকালো অনুষ্ঠানে উদ্বোধন হয়েছিল চীনের সিচুয়ান প্রদেশের হংকি ব্রিজ, অথচ আচমকায় সেতুটি ভেঙে পড়ে নদীর জলে তলিয়ে যায়। এ ভয়াবহ ঘটনায় হতচকিত সকলে। ঘটনাটি চীনের পরিকাঠামো প্রকল্পের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। জানা যায়, হঠাৎই সেতুর মাঝের অংশটি নিচে ধসে পড়ে। কয়েক সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ কাঠামোটি নদীতে মিশে যায়। মুহূর্তের মধ্যে গুড়িয়ে যাওয়া সেতুর দৃশ্য ধরা পড়ে স্থানীয়দের মোবাইল ক্যামেরায়, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে ধ্বংসাবশেষ সরাতে প্রশাসনের উদ্ধার অভিযান চলছে। প্রাথমিক ধারণা, টানা ভারী বৃষ্টিপাত ও ভূমিধসের ফলে সেতুর ভিত্তি দুর্বল হয়ে পড়ে, যার জেরেই এই বিপর্যয় ঘটেছে। সেতুটি সম্প্রতি চালু করা হয়েছিল, সাথে সমস্ত নিরাপত্তা পরীক্ষা সম্পূর্ণ করা হয়েছিল। তবুও কিভাবে এমন ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে। উল্লেখ্য, কোটি কোটি ইউয়ান ব্যয়ে নির্মিত হংকি ব্রিজটিকে সিচুয়ান প্রদেশের অন্যতম উন্নয়ন প্রকল্প হিসেবে তুলে ধরা হয়েছিল, কিন্তু উদ্বোধনের মাত্র এক মাসের মধ্যে সেতুর এই পরিণতি দেশজুড়ে ইঞ্জিনিয়ারিং মান ও সরকারি তদারকি নিয়ে তীব্র সমালোচনার জন্ম দিয়েছে।